প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ম্যাজিক ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকে আমার এই ম্যাজিকে একটি আমার এই পেজে একটি লাইক দিয়ে এক ফলোয়ার হয়ে যান এবং ফলো দিয়ে যান। প্রিয় দর্শক, আর কথা নয়, এখন আমরা চলে যাচ্ছি ম্যাজিকের ভুবনে। আজকে আমি আপনাদেরকে একটি তাসের একটি ম্যাজিক আমি দেখাতে চলেছি। আজকে একটা সুন্দর একটা ম্যাজিক আমি আপনাদের উপস্থাপন করবো ইনশাল্লাহ আপনাদের সামনে। প্রিয় দর্শক, আমার হাতে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগের ভিতরে একটি কার্ড আছে, আমি দেখাচ্ছি। একটা তাস আছে, এই তাসটা বেরিয়ে এলো, এই তা কার্ড, একটা কার্ড আছে এবং এই ব্যাগটা খালি, যেহেতু দর্শক নেই সেই ক্ষেত্রে আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে ব্যাগ, এটা খালি একটা ব্যাগ। আর এইখানে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্রেম আছে, এই ফ্রেমটা খালি, এই দেখেন আমি ভালো করে দেখাচ্ছি, এই ফ্রেমটা একেবারে ফাঁকা। তো এইখানে এই কার্ডটা এই ফ্রেমের ভিতরে আমি এই কার্ডটাকে আবদ্ধ করে দিলাম। লক্ষ্য করুন আমার হাতের হাতের দিকে এই আবদ্ধ করে দিলাম। তো প্রিয় দর্শক, এই কার্ডটাকে এই দিক থেকেও দেখা যাচ্ছে, এই দিক থেকেও দেখা যাচ্ছে, উভয় সাইড থেকে আপনি কার্ডটিকে দেখতে পাচ্ছেন। এই কার্ডটিকে আমি দুটি উপায়ে ব্যানিশ করতে পারি। একটি হচ্ছে যে এই ব্যাগের ভিতরে নিয়ে, এই ব্যাগের ভিতরে নিয়েও আমি কার্ডটিকে ব্যানিশ করতে পারি। আবার যদি বলেন যে চোখের সামনে ব্যানিশ করতে হবে, তাও করতে পারবো। প্রিয় দর্শক, আপনি আপনি নিশ্চয়ই ভাবছেন যে কার্ডটা আপনার চোখের সামনে ব্যানিশ হোক। এই যে আমার কার্ডটা এখনো আমার হাতে আছে, এই কার্ডটাকে আমি ম্যাজিকের মাধ্যমে ব্যানিশ করতে চলছি। ওয়ান, লক্ষ্য করুন আমার হাতের দিকে লক্ষ্য করুন, ওয়ান টু থ্রি। প্রিয় দর্শক, কার্ডটা ব্যানিশ হয়ে গেল, ফ্রেমটা আবার ফাঁকা। তো এই ম্যাজিকটা দেখালাম এবং এই যে কার্ডটাকে আমি ব্যানিশ করলাম, এই কার্ডটাকে আবার আমি নিয়ে আসতেছি হাওয়ার থেকে। প্রিয় দর্শক, এই কার্ডটা আবার এই ব্যাগের মধ্যে চলে আসছে। দেখেন, এই যে আবার এখান থেকেই আমি কার্ডটাকে বের করছি এবং ব্যাগটি ফাঁকা, এই কার্ডটা আবার এখানে চলে আসছে। এই ছিল আজকের আয়োজন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।